Hello everyone, good morning সবাইকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো Mamon Debbarma 15 ব্লগে তোমাদের সবাইকে স্বাগত ভালোবাসা নিয়ে। তো আজকে অনেকদিন পর তোমার সাথে ভিডিও আপলোড করছি। ভিডিও ডেলি ব্লগ নয়, এটা একটা রেসিপি আপলোড, রেসিপি শেয়ার করবো তোমার সাথে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ স্কিপ না করে ফুল অবধি দেখো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, রান্না করার কিছু এরকম সবজি নেই, তার জন্য ভাবছি কী বানাবো, অনেক ভেবে চিনতে ভাবলাম কী বানাবো। ডাল আছে, মানে ডাল দিয়ে কিছু মানে সিম্পল রোজ সিম্পল ডাল খেতে ভালো লাগে না, ডালটা কিছু অন্যরকম করে বানাই। তো দুই রকম ডালটা দিয়ে আমি আজকে রান্নাটা করব, মুসুর ডাল আর রহর ডাল। তো মুসুর ডাল আর রহর ডাল দিয়ে রান্নাটা করবো। তো মুসুর ডাল আর রহর ডাল 2 ঘন্টা আধা বাজে বাটির সাহায্যে আধা বাটি আধা বাটি করে মুসুর ডাল, আধা বাটি রহর ডাল মেপে ভিজিয়ে নিয়েছি। আধা ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর যখন ওটা ফুলে যাবে তখন ভালোভাবে রান্নাটা করতে জলদি জলদি হয়ে যাবে। তো 10-15 মিনিট পর ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে নেবে, যতক্ষণ পরিষ্কার জল বের না হয়েছে। দেখো ডালটা ভিজিয়ে রাখার পর পুরো হলুদ কালার হয়ে গেছে। তো ভালো করে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখা 10-15-20 মিনিট ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পর রান্নাটা যে করবে, রান্নাটার যে সবজিগুলো লাগবে, উপকরণগুলো দেখে নেবো। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে রান্নাটা হয়ে যাবে। আমি এখানে একটু মটরশুঁটি দিয়েছি ছিল, তার জন্য মটরশুঁটি দিয়েছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো, না হতে পারো। তিনটা পেঁয়াজ, রসুন একটা, আদা একটা, টমেটো। তোমরা যে টমেটোটা পরিমাণ বাড়াতে পারো। আর মটরশুঁটি ছিল এটা, তোমরা চাইলে মটরশুঁটি ইউজ করতে পারো, না করতে পারো। আর মটরশুঁটি ছিল দিয়েছি। তো ভালো করে ডালটা সবজিটা রেডি করতে করতে ডালটা ভিজানো হয়ে গেছে। তো ডালটা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর মটরশুঁটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ডালটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়া নেওয়ার পর পেঁয়াজগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। রান্নাটা আমি প্রেশার কুকারে করবো, তোমরা চাইলে কড়াইতেও করতে পারো। আমি প্রেশার কুকার করে জলদি হওয়ার জন্য, তার জন্য তো প্রেশার কুকারে সব কিছু ডাল, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে দেবো। সব প্রেশার কুকার সব কিছু উপকরণগুলো দিয়ে দেবে। ঘরে যদি কিছু না থাকে তুমি ডালটা এরকম করে বানাতে পারো, ভালো লাগবে। তো সব কিছু উপকরণ পেঁয়াজ, রসুন, লঙ্কা, মটরশুঁটি, টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতন জল দিয়েছি, বেশি জল দেবে না, সবজিটা ডালটা মাখা মাখা হবে।
তো পরিমাণ মতন হলুদ, ধনে গুঁড়ো আর লবণ দিয়েছি। আর সামান্য সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেল ছিল তার জন্য একটু সাদা তেল দিয়েছি, দিয়ে 2 সিটির মতো মেরে নেবে। তোমাদের ঘরে কিছু সব রান্না করে কিছু না থাকে, তুমি ডালটা এভাবে রান্না করে খাবে, অনেকটাই ভালো লাগবে। তার সাথে কোনো একটা ভাজা ফ্রাই কিছু একটা হয়ে গেলে হয়ে যাবে। তো দেখো ভালো করে ডালটা 2 সিটি মেরেছি। ঠান্ডা হওয়ার পর দেখো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তার জন্য ফোড়নের জন্য সর্ষে, গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি, ফোড়ন দেবো। তোমরা ধনে পাতা দিয়ে, ধনে পাতা দিলে আরও অনেকটা টেস্টি হবে, কারণ ধনে পাতা আমার কাছে নেই, তার জন্য দিতে পারিনি। তো ডালটা দেখো বেশি ঘন হয়েছে, তার জন্য গরম জল ইউজ করবে তোমরা। ঠান্ডা ঠান্ডা জল দিলে স্বাদ ভালো হবে না। তো গরম জল দিয়েছি। তো ফোড়নের জন্য কড়াই গরম হয়ে তোমাদের যে তারকা প্যানগুলো থাকে ওগুলো ইউজ করতে পারো, আমার কাছে তার জন্য নেই, তার জন্য আমি কড়াইতেই ফোড়নটা করবো। তোমরা রান্নাটা সর্ষে তেল দিয়ে করার চেষ্টা করবে। আমি সর্ষের তেল সাদা তেল দিয়ে করছি। কড়াই গরম হয়ে যাবে সর্ষে তেলের জন্য সর্ষে, জিরা ফোড়ন দেবে। তারপর শুকনো লঙ্কা ফোড়ন দেবে, পেঁয়াজ, রসুন, আদা কুচি করে ফোড়ন করে দিয়ে দেবে। দিয়ে ডালটার মধ্যে সব হালকা ভাজা ভাজা হয়ে গেলে তো ডালের মধ্যে দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর 10 মিনিট মতন কম আঁচে রেখে দেবে। ধনে পাতা তোমরা দেবে, আমি ধনে পাতা ধনে পাতা দেবে, ধনে পাতা অনেকটা টেস্টি হবে, ডালটা খেতে অনেকটা ভালোই হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তোমরা একবার ট্রাই করে দেখো, অনেকটা টেস্টি লেগেছে দেখতে, অনেক ইয়াম্মি খেতে। তো প্লিজ তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, তাতে নতুন নতুন ভিডিওগুলো তোমার নোটিফিকেশন পৌঁছে যায়। তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।